Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে আসলাম SSC GD 2025-এর যে রেজাল্ট, সেই রেজাল্টের আজকে কি রেজাল্ট দেবে তাই নিয়ে কিন্তু আজকে আলোচনা। তো দেখো, আজকে অনেকদিন ধরে কিন্তু আমরা ওয়েট করছি কবে SSC GD result দেবে। তো আজকে কি সেই দিন, আজকে কি সেই রেজাল্ট দেবে? তো দেখো, প্রথমে হচ্ছে SSC GD 2025 result কি আজকেই দেবে? দেখো, প্রথমেই এই বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম যে 12ই জানুয়ারি কিন্তু একটা রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে, এবং সেই ভিডিওতে কিন্তু বলেছিলাম যে 12ই জানুয়ারি যেটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা নোটিশ দেখেই বলেছিলাম 12ই জানুয়ারি, এবং তার পাশে কিন্তু একটা টেন্টেটিভ কথা লেখা ছিল। অর্থাৎ টেন্টেটিভ কথা লেখা মানে হচ্ছে আগেও দিতে পারে, পরেও দিতে পারে, বা সেই দিনও দিতে পারে। তো আমরা দেখলাম 12ই জানুয়ারির আগেও কোনো রেজাল্ট নেই, এবং 12 তারিখের পরে আজকে অর্থাৎ 13, 14 তারিখে, আজকে 14 তারিখ, অর্থাৎ আজকেও কিন্তু এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি। তো 14 তারিখ আজকে হচ্ছে মকর সংক্রান্তি। প্রথমে বলি, মকর সংক্রান্তিতে আমার তরফ থেকে সবাইকে শুভকামনা রইল। তোমরা তোমাদের পরিবার নিয়ে তোমরা খুব সুখে থাকো বা এবং খুব সুস্থ থাকো, ভালো থাকো। এবং তোমাদের আজকের দিনটাই জানি তোমাদের যে তোমাদের স্বপ্ন SSC GD অর্থাৎ BSF, CISF, CRPF এর যে স্বপ্ন, সেই স্বপ্ন জানি আজকেই তোমাদের পূরণ হয়, এটা আমি আমার মন থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, 12ই জানুয়ারি আমরা দেখতে পেলাম না, তো 13ই জানুয়ারি দেখলাম কিন্তু SSC GD যে ওয়েবসাইট সেটা কিন্তু আপডেট করা হয়েছিল। ভেবেছিলাম হয়তো আমরা কিন্তু রেজাল্টটা পাবো, কিন্তু রেজাল্ট আমরা পাইনি। 13ই জানুয়ারি কিন্তু দিল্লি পুলিশের কিন্তু অ্যান্সার কি কিন্তু ওটা কিন্তু পাবলিশ হয়েছে, তাহলে 13 তারিখে দেওয়া হয়নি। এরপরে পড়ে থাকলো আজকের দিনটা, তাহলে 14 তারিখ আজকে কি রেজাল্ট দেবে? তো দেখো, এই রেজাল্ট দিচ্ছে না তার একটা কারণ ছিল, কারণ দেরি হচ্ছিল, কারণ যে কোর্ট কেস ট্রেস হয়েছিল সেগুলোর জন্য কিন্তু একটা সমস্যা হয়েছিল, তার জন্য কিন্তু রেজাল্ট একটু পিছিয়েছে। তো যাই হোক, এরপরেও যদি কোনো কোর্ট কেস নিয়ে কোনো সমস্যা থাকে হয়তো তাদের আলাদা করে নিয়েই তার রেজাল্টটা দেওয়া হবে, এরকমই কিছু একটা হবে, কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি দেবে। কারণ আমরা দেখতে পেয়েছি যে নোটিশটা, সেই নোটিশটা দেখেছি যে 24শে জানুয়ারি কিন্তু রোজগার মেলার কথা আছে। আর তোমরা সবাই জানো যে রোজগার মেলা, এটা যারা পরীক্ষার সাথে যুক্ত আছে তারা সবাই জানো যে রোজগার মেলায় সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু বিভিন্ন রকম চাকরির কিন্তু ওখান থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া, অর্থাৎ জয়েনিং লেটারটা কিন্তু দেওয়া হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে 24 তারিখ, আজকে 14 তারিখ, মানে 10 দিন বাকি। আমরা যদি আগের বছরগুলো যদি দেখি তাহলে রোজগার মেলার 8 দিন অথবা 10 দিন, সব থেকে কম মানে খুব রেয়ার কেস কিন্তু 8 দিন, নাহলে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 10 দিন মোটামুটি হাতে থাকলে পরেই কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশড হয়। তো আজকে সেই 14 তারিখ, 24 তারিখে রোজগার মেলা, তো আজকে আশা করছি আজকে কিন্তু পাবলিশড রেজাল্ট হবে, এটা কিন্তু আশা করছি। অতএব তোমাদের বলবো তোমরা অবশ্যই একটু রাত্রবেলা কিন্তু ওয়েবসাইটটা চেক করবে, অথবা আমি এই ভিডিওটা ছাড়ার পরেও হয়তো দেখা যাবে হয়তো রেজাল্ট কিন্তু আউট হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা তোমরা অবশ্যই একটুখানি ওয়েবসাইটটা দেখবে, তবে আগে থাকতে ওয়েবসাইটের উপরে সার্চ করা শুরু করবে না, তাতে ওয়েবসাইটে অনেক রকম সমস্যা হতে পারে। তোমরা অবশ্যই রাত 10টা বা 11টার পরে কিন্তু তোমরা অবশ্যই একটু খেয়াল রেখো, হয়তো আজকেই পাবলিশড হতে পারে। আজকে এই মকর সংক্রান্তিতে তোমরা একটা সুখবর পেতে পারো, এবং তোমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন শুধু তোমাদের না, সাথে সাথে তোমাদের পরিবারের জন্য সেই স্বপ্ন পূরণ হয় এবং সবাই যেন খুশিতে থাকতে পারে। এবং যারা আমার এই ভিডিওটা দেখছো, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন প্রত্যেকেই এই SSC GD যে স্বপ্ন তাতে তোমাদের যেন পূরণ হয়, এই আশা আমি মন থেকে করি। তো যাই হোক, রোজগার মেলা 24 তারিখে, তাহলে আজকের দিন কিন্তু হতে পারে। আর যদি আজকে রেজাল্ট না দেয় তাহলে হয়তো 14 তারিখেও যদি আজ রেজাল্ট না পাই আমরা, 14 তারিখ যদি রেজাল্টটা না পাই তাহলে হয়তো 15 অথবা 16 তারিখের মধ্যে, 16 তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু দিতেই হবে, কারণ না হলে কিন্তু আর 8 দিন, তারপরে কিন্তু 7-8 দিন বাকি থাকছে, তাই না? যদি 16 তারিখে দেয় তাহলে আর 8 দিন বাকি থাকছে। এবং আমরা যদি আগের বছরগুলোতে দেখি তাহলে দেখবো যে খুব কম মানে যেটা আছে সেটা হচ্ছে 8 দিন, নাহলে 10 দিন, অর্থাৎ রোজগার মেলার 10 দিন আগেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যায়। তো আশা করছি আজকে কিন্তু তোমাদের একটু একটা চান্স আছে এই রেজাল্ট আউট হওয়ার। তোমরা সবাই অবশ্যই তোমরা একটু খেয়াল রেখো ওয়েবসাইটটা, এবং কারা কারা জব পেলে তারা যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছো তাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু আমাদের জানিও জব পাওয়ার পরে আমাদেরও ভালো লাগবে, কারণ এসএসসি জিডির সাথে অনেকদিন ধরে আমরা এই এসএসসি জিডি পরীক্ষার সাথে কিন্তু আমরা অনেকদিন ধরেই কিন্তু জড়িয়ে আছি, তোমাদের সাথে আমাদেরও ভালো লাগবে, তোমরা যেমন খুশি হবো আমরাও মানে জানতে পারলে আমরাও সেইভাবে খুব খুশি হবো। তো অবশ্যই তোমরা যারা জব পাবে তারা অবশ্যই জানাবে। এবং যারা কাট আপ নিয়ে এবার চলে আসি, কাট আপ খুব বেশি যাবে না, আবারও বলছি, আগের ভিডিওতেও বলেছি, যাদের নাম্বার কম আছে, 3-4 নাম্বারও যাদের কম আছে যাদের, তাদেরও বলবো তোমরা একদম কোনো টেনশন করো, কাট আপ কিন্তু খুব বেশি যাবে না। তো নিশ্চিন্তে থাকো, রেজাল্টের জন্য ওয়েট করো, এতদিন যখন ওয়েট করছো আর আজকের দিনটা যদি নাও হয় তাহলে আর একটা দিন কি অথবা দুটো দিন তোমরা অবশ্যই ওয়েট করো, তোমরা দেখবে যে তোমরা সবাই কিন্তু সাকসেস হবে, এটা কিন্তু বলতে পারি। অর্থাৎ কাট আপ কম যাদের, কাট আপ খুব বেশি যাবে না, খুব কমই কাট আপ যাবে, এটুকু বলতে পারি। তো নিশ্চিন্তে থাকো, কোনো টেনশন করার কোনো কারণ নেই। হ্যাঁ, তো আবার ফেব্রুয়ারি মাসে আবার পরীক্ষাও আছে, সেটাও বলে রাখলাম। তো সবাই শুধু রেজাল্টের জন্য ওয়েট করো না, সাথে সাথে পড়াশোনাও করো, এটাই বলবো। তো যাই হোক, যদি কোনো ইনফরমেশন পাই এবং রেজাল্ট আউট হয় তাহলে অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে আমার সেই পিডিএফ আমি তোমাকে ওখানে শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে ওখান থেকে, বা তোমরা তো জানতেই পারবে ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারবে রেজাল্ট। আরেকবার বলছি যে রেজাল্ট বেরোনোর পরে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমাদের অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, নতুন কোনো যদি আবার আপডেট পাই আমি অবশ্যই তোমাদের কাছে নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।